হুড়মুড়িয়ে ভাঙল জল প্রকল্পের সেতু, দামোদরের ওপর আটকে পড়েন শ্রমিক। স্বাভাবিকভাবেই সেখানে একটা জল সংকট তৈরি হয়। দামোদর থেকে জল সরবরাহ বন্ধ হয়ে গিয়েছে, সংকটে পড়েছে আসানসোলের একাধিক ওয়ার্ডের বাসিন্দারা। বার্নপুরের কালঝেরিয়া এলাকায় চাঞ্চল্য, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। হুড়মুড়িয়ে ভাঙল জল প্রকল্পের সেতু, দামোদরের ওপর আটকে পড়েন শ্রমিকরা। বার্নপুরের কালঝেরিয়া এলাকায় চাঞ্চল্য, সেতু ভাঙায় ভেঙে গিয়েছে পাইপলাইন। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, প্রথমে বিষয়টা ঠিক কি হয়েছে জানতে চাইবো।
দেখো সানন্দা, এই যে আসানসোলের কালাঝরিয়া বলে যে জায়গাটি রয়েছে দামোদর তীরবর্তী, এবং এখানে দামোদর থেকে রিভার বেড যে জল প্রকল্প, অর্থাৎ দামোদরের ঠিক রিভার বেডের উপরে একটি জল প্রকল্প রয়েছে কালাঝরিয়া ওয়াটার প্রজেক্ট, এবং এটি জ্যোতি বসু যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন এর উদ্বোধন করেছিলেন।
হুম
এবং সেই জল প্রকল্পটা একেবারেই নদীর মধ্যেখানে, সেখানে পাম্পিং স্টেশন রয়েছে এবং সেই অবধি যাওয়ার জন্য একটি ব্রিজ রয়েছে এবং সেই ব্রিজের উপর দিয়েই পাইপ লাইন গেছে, দুটি পাইপ, বড় বড় পাইপ লাইন গেছে, যার মাধ্যমে ওই পাম্পিং স্টেশন থেকে পাম্প করে যখন দামোদর থেকে জল তুলে ওই পাম্পিং স্টেশনের মাধ্যমে সেই পাইপ লাইনের মাধ্যমে জল আসে এবং আসানসোল, রানীগঞ্জ, জামুরিয়ার যে ওভারহেড ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কে এই জল সরবরাহ করা হয় এবং পরে সেই ওভারহেড ট্যাঙ্ক থেকে পাইপ লাইনের মাধ্যমে বাড়ি বাড়ি বা বিভিন্ন ওয়ার্ডে জল সরবরাহ করা হয়।
হুম
এবং আজকে হঠাৎ করে এই ব্রিজের একাংশ ভেঙে পড়ে এবং ব্রিজের একাংশ ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে পাইপ লাইনও ভেঙে পড়ে এবং পাইপ জলে তোড়ে দামোদর দিয়ে তলিয়েও যায়।
হুম
এই ঘটনায় পাম্পিং স্টেশনের মধ্যে তখন একজন কর্মী ছিলেন, সেই কর্মী ওখানে আটকে পড়েন, কারণ চারিদিকে তখন জল।
হুম হুম হুম
পরে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের ডাকে হীরাপুর থানার পুলিশ এবং হীরাপুর থানার পুলিশ তাদেরকে সঙ্গে নিয়ে ওই স্পিড বোটে করে ওইখানে যায়, অর্থাৎ পাম্পিং স্টেশনে যায় এবং তারপরে তাকে উপর থেকে কোনো ক্রমে নিচে নামিয়ে তাকে উদ্ধার করা সম্ভব হয়েছে। তবে যেটা অভিযোগ উঠেছে, বিজেপির নেতা কর্মী বিধায়িকা অগ্নিমিত্রা পাল তিনি যান দেখতে পুরো বিষয়টি, তিনি অভিযোগ করেছেন যে অপরিকল্পিতভাবে অবৈধভাবে এই দামোদরে বিভিন্ন জায়গায় বালি উত্তোলন হয়, তার ফলে যে এই ধরনের যে ব্রিজ রয়েছে, একদিকে রেল ব্রিজ রয়েছে, একদিকে এই ব্রিজের যে নিচেগুলোই খোবরা হয়ে যাচ্ছে এবং দেখভাল হয় না, সেতুগুলি দেখভাল হয় না, তার কারণেই এই ধরনের ঘটনা ঘটেছে।
হুম হুম একদমই বিশ্বজিৎ, হুম হুম
এখন যেটা কনসার্ন সেটা হলো কিভাবে জল সরবরাহ স্বাভাবিক হবে, কিভাবে এই পাইপলাইন মেরামত হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে একটা জল সংকট তৈরি হয়েছে আসানসোলের একাধিক ওয়ার্ডে। আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষের সঙ্গে। হুড়মুড়িয়ে ভাঙল জল প্রকল্পের সেতু, দামোদরের ওপর আটকে পড়ল শ্রমিকেরা। বার্নপুরের কালঝরিয়া এলাকায় চাঞ্চল্য, সেতু ভাঙায় ভেঙে গিয়েছে পাইপলাইন, যার জেরেই কিন্তু দামোদর থেকে জল সরবরাহ বন্ধ রয়েছে। এখন যথেষ্ট সংকটে রয়েছে আসানসোলের একাধিক ওয়ার্ডের বাসিন্দারা।
আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পল এ বিষয়ে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আর বড় একটা বিপদ হাঁড়া কাটলো, কারোর মৃত্যু হয়নি, এটাই ভগবানের অনেক আশীর্বাদ। কিন্তু এত বড় বিপদের আবার সম্মুখীন হলাম। এই যে পিএইচইর যে পাইপ জলের সাপ্লাই, চারটে ব্লকে জল দেয়, জামুরিয়া, রানীগঞ্জ, আসানসোল, আসানসোলের আরেকটা ব্লক, প্রায় বাহান্নটা গ্রামেই জল যায়। আজকে কারোর মৃত্যু হয়নি, ব্রিজটা ভেঙে গেছে, সামনের দিকের পাইপটা ভেসে গেছে, কিন্তু আগামী দিনে মানুষ জল পাবে কি করে? কতদিন জল পাবে না? কতদিনে এটা ঠিক হবে? এটা তো কমপ্লিটলি ম্যানমেড ডিজাস্টার। আজকে এই ব্রিজের কোনো রক্ষণাবেক্ষণ হয়, কোনো মেনটেনেন্স হয়? আমরা দেখেছিলাম Kolkata য় পোস্তা ব্রিজ ভেঙে পড়েছিল, নতুন ব্রিজ। আবার মাঝেরহাট ব্রিজও দেখেছিলাম যে মেনটেনেন্সের অফারে ভেঙে পড়েছিল।
আসানসোলের নদীতে ভেঙে পড়ল পাইপলাইনের ব্রিজ, হুড়মুড়িয়ে ভাঙল জল প্রকল্পের সেতু। সেতু ভাঙায় ভেঙে গিয়েছে পাইপলাইন।